নমস্কার বন্ধুরা, Arun'R Golpo Kotha চ্যানেলে আমি অরুণ আবার চলে এলাম তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে। আজ তোমরা শুনতে চলেছ লেখক সুকান্ত দাসের কলমে তারানাথ তান্ত্রিক ফ্যানফিকশন, তারানাথ তান্ত্রিক ও জানপুরের আতঙ্ক। আমি আশাবাদী আমাদের আজকের গল্পটি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে শুরু করছি লেখক সুকান্ত দাসের কলমে তারানাথ তান্ত্রিক ও জানপুরের আতঙ্ক।
সে ঘরের ভেতরে কেউ একজন ছিল, একজন স্ত্রীলোক। সে বাইরে বেরিয়ে আসতেই আমরা ঢুকলাম। দেখি বিছানায় শুয়ে রয়েছে মধ্যবয়স্ক একটা ছেলে। আমার থেকে বয়স আর একটু কম হবে, ওই 25 কি 26 মতো। কপালে জলপট্টি, কাঁধের কাছে বোধহয় কোনো আঘাত পেয়েছে, সেখানে কাপড় জড়ানো রয়েছে। ঘরে কেমন যেন ওষুধ ওষুধ গন্ধ। তখন তো আর তোমাদের এখনকার মতো ওই ছোট ছোট ওষুধ ছিল না, তখন কবিরাজি জড়িবুটি এই সমস্ত ওষুধ তৈরি হতো। তার বিছানার কাছে গিয়ে দাঁড়াতেই বুঝতে পারলাম তার গোটা শরীর কেমন যেন ফ্যাকাশে হয়ে গেছে, যেন রক্ত শূন্য।
ভবানী না থাকলে যে কি হতো। সে ফিরে আসার বদলে সাহস করে আরেকবার গিয়েছিল, কিন্তু এই প্রথমবার নয়। জানপুরের পথে এরকম ঘটনা এর আগেও ঘটেছে।
আচ্ছা, ঘটনাটা কি বলুন তো?
জানপুর হলো আমাদের এই মলয়পুর আর বলরামবাটির মাঝে একটা গ্রাম। গ্রাম খুব বেশি বড় নয়, ওই ধরুন হাতে গোনা 10-20 ঘর বসতি ছিল। একসময় তার দুপাশে ধানের জমি বিস্তৃত ছিল, কিন্তু কি করে যেন একদিন হঠাৎ করে রাতারাতি গোটা গ্রামটা একেবারে শ্মশান হয়ে গেল। দুই গ্রামের মাঝে যাওয়া আসার রাস্তাটা ওই একমাত্র জানপুর। না হলে জমির আলপথ ধরে ঘুরে ঘুরে অনেক কষ্ট করে যেতে হয়। ওদিক থেকে এই পথে আসার সময় একজন প্রথমেই ব্যাপারটাকে আবিষ্কার করে।
পচা গন্ধ গোটা গ্রামে। তাছাড়া এখানে ওখানে লোকজন মরে পড়ে রয়েছে, কোথাও কিচ্ছু নেই, অথচ সবাই মৃত। গ্রামের লোকেরা খবর পেয়ে যখন দল বেঁধে যায় তখন দেখতে পায় ভয়ানক ব্যাপার, গোটা গ্রাম আগের মতোই রয়েছে, শুধু ছেলে বুড়ো স্ত্রী পুরুষ থেকে শুরু করে সবাই মরে পড়ে আছে। সবার চোখ বিস্ফারিত, আর গোটা শরীর যেন রক্তশূন্য হয়ে গেছে, যেন শরীর থেকে কেউ রক্ত বার করে নিয়েছে। অথচ কবিরাজরা ভালো করে দেখেছে, গোটা শরীরে কোথাও ক্ষতির চিহ্ন মাত্র নেই। গোটা শরীর রক্তশূন্য কিভাবে যে হয়ে গেল সে কথা বুঝতে না পেরে একজন বলেছিল কেউ নাকি ওদের মুখ থেকে রক্ত টেনে বার করে নিয়েছে। কিন্তু এ যে বড়ই অবিশ্বাস্য কথা ঠাকুর মশাই।
তাদের কথা শুনে আমি চমকে উঠলাম। এমন একটা অসম্ভব ঘটনার কথা আমি আগেও শুনেছিলাম। এমন এক ধরনের পিশাচ আছে যারা মানুষের মুখ থেকে রক্ত টেনে বার করে নিতে পারে। আর সঙ্গে সঙ্গেই ভবানীর পেছনে দেখা সেই কালো ছায়াটার কথা আমার মনে পড়ে গেল। আমি বিছানায় শুয়ে থাকা ছেলেটার দিকে তাকালাম, আর ঠিক তখনই যেন তার জ্ঞানটা ফিরে এলো। ভবতারণের ডাকে বাইরে থেকে একজন স্ত্রীলোক ছুটে এলো। সে মাথায় জলপট্টি সরাতে লাগলো। আর একজন বোধহয় কবিরাজকে খবর দিতে ছুটল। একটা ব্যাপার লক্ষ্য করলাম, এতক্ষণে বাড়ির ভেতরে যারা রয়েছে তারা সকলেই স্ত্রীলোক, আর বাড়ির বাইরে পুরুষ মানুষ রয়েছে। তাহলে কি বাড়ির ভেতরে পুরুষদের ঢোকার কোনো অধিকার নেই? কথাটা তখনও পুরোপুরিভাবে আমি বুঝতে পারিনি। ততক্ষণে বিছানায় শুয়ে থাকা ছেলেটি, মানে যার নাম ওই জয়ন্ত, সে উঠে পড়েছে। আর উঠতেই সে এক বীভৎস চিৎকার করে বলছে,
চলে যাও, চলে যাও এখান থেকে, চলে চলে যাও। বলছি না, বলছি না, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
সেই চিৎকার শুনে স্ত্রীলোকটি তার দিকে এগিয়ে গেল, কিন্তু জয়ন্ত বিছানা থেকে লাফিয়ে পড়ার মতো জোগাড়। বোঝা যাচ্ছে ঘুম ভেঙেও সে ভীষণ ভয়ের মধ্যে রয়েছে। আমি তাড়াতাড়ি সামনে এগিয়ে গেলাম। আমার শরীর দুর্বল, সেই কথা ঠিক, কিন্তু ওকে আমি সামলাতে পারবো, সেই ক্ষমতা রয়েছে শরীরে। ভবতারণের মুখ দিয়ে কিছু বোঝার আগেই তার কপালের ঠিক মাঝখানে বুড়ো আঙুলটা চেপে ধরে এক বিশেষ মন্ত্র উচ্চারণ করতেই তার সেই চাঞ্চল্যতা কমে এলো।
ও শ্রী
কালিকা, ওম হ্রিং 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 কালিকায়। সে ফ্যাকাশে চোখে তাকিয়ে রইল আমার দিকে। তারপর ভবতারণ মুখার্জি এবং তারপর সেই স্ত্রীলোকটি আমার কাছে এলো। স্ত্রীলোকটি এতক্ষণে ঘুমটা খুলেছে। সে ভবতারণ মুখুজ্জের দিকে তাকিয়ে বলল,
কবিরাজকে ডাকতে লোক পাঠিয়েছি জমিদার মশাই। আমি এখন যাই, আপনারা এখানে আছেন তো? আমি যাই, ঠাকুর মশাইয়ের খাবারের কি ব্যবস্থা হলো দেখি।
স্ত্রীলোকটি চলে যেতেই আমি তাকে আস্তে আস্তে তুলে বসালাম। ভবতারণ মুখুজ্জে কি মনে করে ঘরের দরজাটা বন্ধ করে দিয়ে এলেন। জয়ন্ত আমাদের দিকে কয়েকবার তাকিয়ে হঠাৎ কেঁদে ফেলল, বলল,
আমায় ক্ষমা করে দিন জমিদার মশাই, আপনার কাজটা তো করতে পারলাম না। ওরে, এমন অবস্থার মধ্যে পড়ে আপনাকে বিপদে ফেললাম।
বোকার মতো কথা বলো না জয়ন্ত। গরুর গাড়িটা খারাপ হয়েছে দেখে তুমি তো ফিরে আসতে পারতে, পরদিন সকালে যেতে, কাজ না হয় একদিন পিছিয়ে যেত, কিন্তু বোকার মতন জানপুরের রাস্তায় রাতের বেলা যেতে গেলে কেন? কি হয়েছিল বলো তো?
ভবতারণ মুখার্জির কথায় কেমন যেন চমকে উঠল জয়ন্ত। একবার আমার দিকে মুখ তুলতেই ভবতারণ মুখুজ্জে আমার পরিচয় দিয়ে দিলেন। তারপর সে খানিকটা শান্ত হলো। তারপর কোনো রকমে উঠে বসে দেওয়ালে হেলান দিয়ে বলতে শুরু করলো,
ভবানীকে নিয়ে আমি তো জানপুরের রাস্তায় হাঁটছি। হঠাৎ মনে হলো জমির দিক থেকে কে যেন আমায় ডাকছে। ভবানীকে সে কথা বলতেই ভবানী বলল সে নাকি ডাক শুনতে পাচ্ছে না, অথচ যে আমাকে ডাকছে তার গলা আমার ভীষণ চেনা, অনেক পরিচিত। বড্ড বিপদে পড়ে মানুষ সেভাবে ডাকে, আমায় সেভাবে ডাকছে। আমি একবার ভাবলাম সাড়া দেব না। জানপুরের গল্প তো আমি আর কম শুনিনি, কিন্তু বারবার তার ডাকটা আমার কাছে ভেসে আসতে লাগলো। যেন মনে হলো তার বিপদ খুব খুব হয়েছে, আমি না গেলে তাকে বাঁচাতে পারবো না। তাই ভেবে যেই তাকে সাড়া দিলাম, সঙ্গে সঙ্গে যেন মনে হলো আমার পেছনে কেউ একটা এসে দাঁড়িয়েছে। তার একটা হাত আমার কাঁধের উপরে এসে পড়লো। হঠাৎ করে মনে হলো কে যেন আমায় ঠেলে নিয়ে গেল জমির দিকে। আমি কি করব কি করব বুঝতে পারছিলাম না। পেছনে ভবানী রয়েছে, তাকে চিৎকার করে ডাকতেও পারছিলাম না। তারপরে মনে হলো ভবানী পেছন থেকে এসে আমায় জড়িয়ে ধরে টানছে। আমিও ভবানীর সঙ্গে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু আমার গোটা শরীরের ওপর যেন নিজের নিয়ন্ত্রণ। আমার দুটো হাত ভবানীকে প্রচন্ড ধাক্কা দিয়ে ফেলে দিল। আমি চাইনি, কিন্তু কেন যে সব হয়ে গেল। গেলাম আর পথের পাশে সেই ঢালু জমি বেয়ে নিচের দিকে উল্টে পড়লাম একবারে। মাথার কাছে ভীষণ আঘাত লাগলো। উঠে পড়ে আবার সেই আহাল পথ ধরে ধান তুলে নিয়ে যাওয়ার পর যে গজ থেকে যায়, সেই গজের উপর দিয়ে এলোমেলো ভাবে পা ফেলে এগোতে লাগলাম সামনের দিকে। অনেকটা এগিয়ে গেছি, হঠাৎ করে যেন মনে হলো আমার পেছন থেকে সেই ধাক্কাটা আজ নেই। সেখান থেকে উঠে আসতে যাব, এমন সময় দেখতে পেলাম আমার সামনে এক জায়গায় কতগুলো লোক উবু হয়ে বসে আছে, কালো কালো শরীর। আমি ভাবলাম তারা হয়তো মানুষ, আমাকে সাহায্য করবে। বললাম, আমায় সাহায্য করুন, এখানে যে কি করে আমি চলে এলাম, জানপুর থেকে আমার বাড়ি যাওয়ার পথটা বলে দিন না। সেটা বলার কারণ ছিল, চাঁদের আলো থাকলেও চারপাশে যেদিকে চোখ যায় ধানের জমি ছাড়া আর কিচ্ছু দেখতে পাচ্ছি না। পথ কোথায়? জানপুরের পাশে সে ধানের কতদূর পর্যন্ত আছে সে কথা আশেপাশের লোক ছাড়া আর কেউ জানে না। একটা গোটা দিন সেই এলোমেলো পথ ধরে হেঁটে গেলে নির্ঘাত মারা পড়তে হবে। তারপর রাতের বেলা ওই পথে সাপের উপদ্রব রয়েছে। তাদের সামনে একটা আলো জ্বালানো, কাঠের গায়ে আগুন জ্বালিয়ে তারা যেন আগুন পোহাচ্ছে এই বর্ষার সময়। আমি আবার তাদের কিছু বলতে যাব, তাদের মধ্যে একজন মুখ তুলে আমার দিকে তাকালো, আর সঙ্গে সঙ্গে আমি অবাক হয়ে গেলাম।
জয়ন্ত কথাটা বলতে বলতে একবার ভয়ে যেন শিউরে উঠল। আমি আর ভবতারণ মুখুজ্জে তার কথা শোনার জন্য চুপ করে বসে আছি। এই সময় কোনো কথা বলাই উচিত নয়।
ভবতারণ মুখুজ্জে চুপ করে রইলেন। জয়ন্ত আবার বলল,
সে আমার দিকে তাকিয়েছে, দেখি তার মুখ বলে কিছু নেই, একদম লম্বা টানা চামড়া, আর মুখের উপরে যেন কেউ বসিয়ে দিয়েছে। শুধু সেই মুখের একদম নিচের দিকে সাপের মতো একটা লম্বা ফুটো, আর তার ভেতর থেকে নকলকে একটা জিভ বেরিয়ে আসছে। সঙ্গে সঙ্গে বাকিরা আমার দিকে মুখ তুলে তাকালো, আর সঙ্গে সঙ্গে দেখলাম তারাও কেমন যেন সেই রকম বীভৎস ভয়ঙ্কর। ব্যাপারটা বুঝতে পেরে ছুটে গেলাম, কিন্তু বেশি দূর ছুটে যাওয়ার আগেই একটা ব্যাপার ঘটে গেল। কি যেন মাটি থেকে আমায় শূন্যে তুলে ছুঁড়ে দিল। ওদের দিকে পড়লাম ঘাড় গুজে, তাই তাতেই ঘাড়ের উপর লাগলো। ধানের গোজ পিঠের কাছ থেকে ঢুকে হাড়ের কাছে খোঁচা লাগতেই যন্ত্রণায় চোখে মুখে অন্ধকার দেখলাম।
কিন্তু সেখান থেকে তুমি ফিরে এলে কি করে?
তখন আর জ্ঞান ফিরল। দেখি সেই লোকগুলো আর সেখানে নেই। একটা লম্বা মস্ত কালো ছায়া কোথায় যেন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে। আমি আবার উঠে দাঁড়ালাম, আর তখনই শুনতে পেলাম ভবানীর গলা। ভবানীর লাঠি ঘোরাতে ঘোরাতে চিৎকার করতে করতে এইদিকে আসছে। আর সঙ্গে সঙ্গে তাকিয়ে দেখি কালো ছায়াটা ওইদিকে চলে যায়নি। ভবানীর কাছে একটা কালো ছায়া, সে লাঠি হাতে এদিকে আসছে। বুঝতে পেরেই আঘাতে সে কালো ছায়াটাকে যেন নাস্তানাবুদ করে চলেছে। অবাক হয়ে গেলাম, তাদের মারা যায় না। কিন্তু ভবানীর কথা আলাদা। সে একসময় এখানকার বিখ্যাত লাঠিয়াল মাধাই ডাকাতের বংশধর। ভবানী আমায় সেখান থেকে উদ্ধার করে নিয়ে এলো। ওখানে কি হয়েছিল আর আমার মনে নেই। আমি কোন রকমে আর আধা অজ্ঞান হয়ে ভবানীর সঙ্গে এসেছিলাম। সেই রাতটা কাছের এক জায়গাতে ছিলাম। পরদিন সকালে বোধহয় এই বাড়িতে আসি। সেসব কথা আমার আর মনে নেই।
ভবানী শুধু ডাকাতের বংশধর বলেই নয়, সে অনেক কিছু জানে। আর তাছাড়া জয়ন্ত, তোমার গলার ওই তাবিজটার কথা তুমি ভুলে গেলে?
জয়ন্ত গলার দিকে তাকালো। তাকিয়ে দেখি সত্যি সত্যি তার গলায় একটা তাবিজ রয়েছে। এই তাবিজের ক্ষমতা নেহাত কম নয়।
কোনো অশরীরী আত্মা চট করে এই তাবিজ থাকলে কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু যে সমস্ত কথা জয়ন্ত বলল তা তো অবিশ্বাস্য। এমন চোখ নাকহীন শুধু মুখ, তার চেয়ে বলা ভালো এমন একটা অদ্ভুত প্রাণী যাকে দেখে সত্যি ভয় হবে। আর তারপরেই বুঝতে পারলাম আসল ব্যাপার।
কি ব্যাপার?
সেই কথা নয় পরেই বলবো। তারপর শোনো, জয়ন্ত বিশ্রাম নিল, আমি আর ভবতারণ মুখুজ্জে ঘরের বাইরে বেরিয়ে এলাম। বাইরে বেরিয়ে এসে ভবতারণ মুখুজ্জের সঙ্গে এই নিয়ে আরো কিছু কোনো কথা হলো। ভবানী ফিরতেই ভবানীকে আমরা চেপে ধরলাম। ভবানী বলল,
আমি কি করব? মনে হলো বাবু মরে যাবে, তাই আমি যা জানি তাই করে দেহ বন্ধন করে ফেললাম। তারপর লাঠি হাতে নিয়ে এগোতে লাগলাম ওই আল পথ ধরে। অনেক দূরে দেখতে পেয়েছিলাম বাবুকে, চিৎকারও শুনতে পেয়েছিলাম। তারপর সে কোথা থেকে কি হয়ে গেল, বলেছি না জমিদার বাবু যে আমাদের পূর্বপুরুষেরা বিপদের সময় আমার কাছে আসে।
তো আসল কথাটা হলো এই যে জানপুরের ওই পথে এমন কিছু বিপদ রয়েছে যার কথা চট করে কেউ বলতে পারে না। এর আগে অনেকে ওই পথে হারিয়ে গিয়েছে, অনেকে পাগল হয়ে ফিরেছে, কিন্তু একমাত্র জয়ন্ত আর ভবানী এমন মানুষ যারা আহত হলেও ফিরে এসেছে। ভবানীর পায়ের কাছেও দেখলাম একটু চোট লেগেছে। দুপুরে খাওয়া দাওয়ার পর বিকেলের দিকে ভবতারণ মুখুজ্জে উৎকৃষ্ট তামাকের ব্যবস্থা করে দিলেন। গড়গড়া হাতে টানতে টানতে বললাম, শুনে তো মনে হচ্ছে ব্যাপারটা খুব একটা সহজ নয়। জানপুরের এতগুলো মানুষ একসঙ্গে রক্তশূন্য হয়ে মারা পড়ল, তারপর থেকে এইসব ব্যাপার শুরু হলো। তার মানে ওই গ্রামে নিশ্চয়ই এমন কিছু একটা বাসা বেঁধেছে যা রক্ত পিশাচের সঙ্গে জড়িয়ে রয়েছে। তাছাড়া রক্ত পিশাচ ছাড়া এমনভাবে মুখ থেকে কেউ রক্ত ঢেলে নিতে পারে না।
অনেকবার চেষ্টা করেছিলাম ঠাকুর মশাই তান্ত্রিক ওঝা টোজা দিয়ে সেই গ্রামটাকে ঠিক করতে, কিন্তু কেউ কিছু করতে পারে না। সকলে ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে আসে।
আপনি যদি একবার চেষ্টা করে দেখেন।
নিশ্চয়ই দেখব। নিশ্চিত মৃত্যুর হাত থেকে আপনি আমাকে রক্ষা করেছেন। আপনার জন্য এতটুকু করতে পারলে আমার ভালো লাগবে জমিদার মশাই। তাহলে আজ রাতেই আমি ভবানীকে নিয়ে যাব। আর যদি সাহসী কেউ আপনার চেনা থাকে তাহলে তাকে আমার সঙ্গে দিয়ে দিন। আমরা তিনজন মিলেই ওখানে যাব। একা যাওয়াটা খুব একটা বুদ্ধিমানের কাজ হবে বলে মনে হয় না। তাছাড়া ভবানীর পায়ে তো চোট লেগেছে, তাকেও সঙ্গে প্রয়োজন আমার, কারণ সেই গোটা ব্যাপারটা ভালো করে বুঝেছিল। আরও এমন কাউকে চাই যার দৈহিক শক্তি অনেক অনেক বেশি। জমিদার ভবতারণ মুখুজ্জে সম্মতি দিল আমার কথায়। তারপর আমি সেখানে বসে গড়গড়া টানতে শুরু করলাম, আর সে উঠে চলে গেল বাইরের দিকে।
এতক্ষণ পর তারানাথ আর একটা সিগারেট ধরালো। আমরা বাইরের দিকে তাকিয়ে অবাক হয়ে গেলাম। আবার জোরে বৃষ্টি নেমেছে। কলকাতা শহরটাকে ভাসিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে বোধহয়। কিশোরী এতক্ষণ ধরে উসখুস করছে। এইবার বলল,
কিন্তু জয়ন্ত যাদের দেখেছিল তারা সত্যি সত্যি আছে নাকি? এমন কিছু হতে পারে?
জয়ন্ত যা দেখেছিল তা আসলেই সত্যি নয়। সে কথা পরে তোমাদের বলবো, এখনই বলে দিলে তো তোমাদের আর ভালোই লাগবে না, কারণ তাদের দেখা আমরাও পেয়েছিলাম।
বলেন কি? তাহলে জানপুর থেকে আপনি সেই রক্ত পিশাচকে মুক্ত করতে পারলেন না?
হ্যাঁ, সব কাজ তো আর করা যায় না। দুনিয়াতে সবকিছুই যদি ঠিকঠাক চলে তাহলে তো অনেক দিন আগেই অনেক কিছু হয়ে যেতে পারতো। আমি তো এমন কেউ নই যে মহাশক্তিমান। আমার থেকেও অনেক ক্ষমতাশালী অপশক্তি, অনেক ক্ষমতাবান অশুভ ছায়া, যাদের সঙ্গে আমি হয়তো কিছুতেই পেরে উঠব না। ব্যাপারটা অনেক আগেই আমি বুঝতে পেরেছিলাম। তাই ভবানী আর তাদেরই একজনকে নিয়ে আমি সন্ধেবেলা গরুর গাড়ি করে মলয়পুর ছেড়ে জানপুরের কাছাকাছি এসে ভবানীর চেনা একটা বাড়ির সামনে গাড়িটা রাখলাম। আমাদের সঙ্গে যে এসেছিল তার চেহারা বেশ ভালো, তার উপর সে লাঠিও ভালো খেলতে জানে। মলয়পুরে লাঠি খেলার বেশ চল ছিল। তার নাম গদাধর। সে বলল,
ঠাকুরমশাই, আমি যে কতদিন ধরে এখানে আসতে চাইছিলাম, কিন্তু জমিদার মশাই রাজি হচ্ছে না। তাছাড়া কাউকে তো ভরসা করার মতো পাওয়া যাচ্ছে না। এর আগে যারা এসেছিল রাতের বেলা জানপুরে পা দিয়ে কিছুক্ষণ পরই ভয়ে পালিয়ে গেছে। আপনি পালিয়ে যাবেন না তো?
যেতেও পারি, না বলতে পারি না যে। তার ক্ষমতা আমাদের চেয়ে অনেক অনেক বেশি হয়। তাহলে আমি চাইবো না আমার জন্য কারো ক্ষতি হোক। সবকিছুর বিরুদ্ধে লড়াই করা যায় না, বুঝলে গদাধর?
ঠিক বলেছেন ঠাকুর মশাই। এর আগে যারা এসেছিল তারা অনেক হম্বিতম্বি করেছে, এ তো কেউ কিছুই করতে পারে। জমিদার মশাইয়ের এক গাদা টাকা খরচ হয়েছে, আর শুধু শুধু আমরা বারবার ভয় পেয়েছি। আপনি বোধহয় কিছু করতে পারবেন, আমার বিশ্বাস।
একটা কথা বলি ঠাকুর মশাই, আমার কিন্তু মনে হয় ওই যে কালো ছায়াটাকে আমরা দেখেছিলাম।
ভবানীর কথা শেষ হলো না। অন্ধকার নেমেছিল চারপাশে। আমরা জানপুরে ততক্ষণে ঢুকে পড়েছি, আর ঠিক তখনই ভবানীর পেছনের দিকে সেই কালো ছায়াটা দেখতে পেলাম। অদ্ভুত।